আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছেন তৃতীয় পর্বে এবং আপনাদের আগামীকাল যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই পরীক্ষাটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স পরীক্ষা। তো এই পরীক্ষার শেষ মুহূর্তের সেরা একটা প্রস্তুতির জন্য আজকের এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ফাইনাল যে সুপার সাজেশনটা সেইটা আপনাদের সাথে শেয়ার করবো এবং এটা যদি আজকে রাতের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা আগামীকাল যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় কিন্তু শতভাগ পর্যন্ত আপনারা কমন পাবেন আশা করছি। তো এখানে লক্ষ্য করুন, আপনারা যে পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স এর সুপার সাজেশন বা শেষ মুহূর্তের প্রস্তুতিমূলক সুপার সাজেশনটি। তো এখানে দেখুন অনুশীলনী এক থেকে আপনাদের যে এখান থেকে যে প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে সেগুলো কিন্তু আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য মার্ক করে দেওয়া আছে, এগুলো আপনারা পড়বেন। এখান থেকে দেখেন অনুশীলনী এক থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং রচনামূলক প্রশ্ন যে আছে একটা সেটা মার্ক করে দেওয়া আছে, এগুলো আপনাদের পড়তে হবে। অনুশীলনী দুই থেকে যে প্রশ্নগুলো আপনারা মার্ক করা দেখতে পাচ্ছেন সেগুলো আপনাদেরকে পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন যেটা মার্ক করা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে পড়তে হবে। আর রচনামূলক প্রশ্ন এখান থেকে দুটা মার্ক করে দেওয়া আছে, এই দুইটা থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা আছে খুবই, তো এই দুইটা আপনাদেরকে পড়ে নিতে হবে। এরপর অনুশীলনী তিন থেকেও আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন মার্ক করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনাদেরকে পড়তে হবে। এখান থেকে যে প্রশ্নগুলো মার্ক করা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আপনাদেরকে পড়ে নিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে এইখান থেকে এই প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে, এগুলো আপনাদেরকে পড়তে হবে। আর এই রচনামূলক থেকেও কিন্তু আপনাদের দুইটা রচনামূলক দেওয়া আছে, এই দুইটা রচনামূলক থেকে আপনাদের কিন্তু একটা প্রশ্ন আসবে এরকম, তো এখান থেকে আপনাদের দুইটা গুরুত্ব দিয়ে পড়তে হবে। তারপর দেখতে পাচ্ছেন ধারাবাহিকভাবে অনুশীলনী চার যে আছে সেখান থেকে যে প্রশ্নগুলো আপনাদেরকে এখান থেকে মার্ক করে দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আপনাদেরকে পড়ে নিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো মার্ক করা এখান থেকে আপনাদেরকে সেগুলো শুধুমাত্র পড়তে হবে। এরপর অনুশীলনী পাঁচ থেকে আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো মার্ক করা আছে সেগুলো পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখান থেকে লক্ষ্য করে নেবেন। তারপর রচনামূলক প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে লক্ষ্য করে নিতে হবে। তো এই যে পিডিএফ ফাইলটা এটা কিন্তু অলরেডি যারা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থী আছেন তাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অ্যান্সার সহ এবং ক্লাসও আপনাদেরকে এগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। তো যারা অবশ্যই আগামী সেমিস্টার থেকে আপনারা যদি আমাদের এই লাইভ ক্লাসগুলো বা সুপার সাজেশন ভিত্তিক ক্লাসগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে দেওয়া যে ফোন নাম্বারটা থাকবে সেখানে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনারা আগে থেকেই শুরু থেকে সেমিস্টারের শুরু থেকে কিন্তু প্রস্তুতিটা নিতে পারেন। তো এখানে আপনাদের জন্য আজকে যারা আমরা যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ফলো করেন তাদের জন্য হচ্ছে আপনাদেরকে এই শেষ মুহূর্তে সারা প্রস্তুতিমূলক ভিডিওটা আপনাদেরকে দিয়ে রাখছি। তো এটা আপনাদেরকে পড়তে হবে, আপনাদেরকে যেটা পড়তে হবে অনুশীলনী আট থেকে আপনাদের এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে। আর এখান থেকে আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে এই যে তিন নাম্বারটা সেটা পড়তে হবে। অনুশীলনী নয় থেকে আপনাদেরকে এই যে প্রশ্নগুলো মার্ক করা আপনারা লক্ষ্য করতেছেন সেগুলো কিন্তু আপনাদেরকে পড়তে হবে। তো এই প্রশ্নগুলো যদি আপনারা পড়ে যান, এইখান থেকে দেখেন চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্ন হচ্ছে আপনাদের এখানে সংক্ষিপ্ত দুটা দেওয়া থাকলেও এখান থেকে কিন্তু একটা এমন হবে যে রচনামূলকে চলে আসবে, এরকম হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। এরপর যে অধ্যায়টা আছে অনুশীলনী দশ ইনভার্টার, সেইখান থেকে আপনাদেরকে এই প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদেরকে মার্ক করে দেওয়া আছে শেষ মুহূর্তে প্রস্তুতি নেওয়ার জন্য। আর এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু এরকম গুরুত্বপূর্ণ যে একদম এসে বসে আছে এরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অনুশীলনী এগারো থেকে দুই তিন এটা আপনাদেরকে পড়তে হবে, আর রচনামূলক প্রশ্ন এটা আপনাদেরকে পড়ে নিতে হবে এখান থেকে। এরপর হচ্ছে আর এখান থেকে আপনাদেরকে আরেকটা প্রশ্ন লিঙ্ক আপ করে দেওয়া আছে, দেখেন এখান থেকে এই প্রশ্নটা লিঙ্ক করে দেওয়া আছে, এই দুইটা থেকে যে কোনো একটা কিন্তু আপনাদেরকে আসবে, এরকম ভাবে লিঙ্ক করে দেওয়া আছে। অনুশীলনী বারো থেকে এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো মার্ক করে দেওয়া আছে, পড়ে নেবেন, এখান থেকে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের পড়তে হবে না। অনুশীলনী তেরো থেকে আপনাদের শুধুমাত্র এই যে স্কিন ইফেক্ট কাকে বলে এটা গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে এটা আপনারা পড়ে নিয়ে পড়ে নিয়ে। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে এক নাম্বার এবং চার নাম্বার যেটা দেওয়া আছে সেটা আপনাদেরকে পড়ে নিতে হবে, রচনামূলক প্রশ্ন একটা দেওয়া আছে, একটা আপনারা পড়ে নেবেন। অনুশীলনী চোদ্দ থেকে যে প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রশ্নগুলো মার্ক করা আছে, এগুলো পড়ে নিতে হবে। অনুশীলনী পনেরো থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে। এই হচ্ছে আপনাদের সর্বশেষ অনুশীলনীটা। এই অধ্যায় থেকে যে দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে শুধুমাত্র সেই দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে গেলেই হবে। তো এই ছিল হচ্ছে আপনাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স যে সাবজেক্টটি, সেই সাবজেক্টের আপনাদের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের একটা সুপার সাজেশন। তো এই সাজেশনটি ফলো করে গেলে আপনাদের আগামীকালকে পরীক্ষা খুব ভালো হবে। তো পরীক্ষা কেমন হয় সেটা আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো পরীক্ষা সবার ভালো হোক এই আশা রাখছি। তো এই পর্যন্ত আজকের এই ভিডিও।